হ্যালো এভরিওয়ান, তো আজকের এই ভিডিওটাতে আলোচনা করব তোমাদের এসএসসি জিডির অলরেডি অ্যান্সার কি দিয়ে দিয়েছে, তো তোমাদের কিভাবে Normalization করা হবে, তোমার নর্মালাইজেশনের নাম্বার বাড়বে কি বাড়বে না, সেই বিষয়টা আজকের এই ভিডিওটাতে আমরা ডিসকাশন করব। দেন সেই সাথে দেখব কোন শিফটে কতটা Normalization হতে পারে। তো এখানে কিছু বেসিক ফ্যাক্টর আমরা প্রথমে দেখে নিব। তো এখানে যদি তুমি দেখো, যেমন এখানে ধরো পাঁচ দুই দু হাজার পঁচিশে এক্সাম হয়েছে, এটা হচ্ছে থার্ড শিফট। দেন এখানে হচ্ছে এভারেজ স্কোর হয়েছে তোমার সেভেন্টি ফোর প্লাস, আর এখানে স্কোর করেছে দু হাজার চারশো একাত্তর জন স্টুডেন্ট। তো তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো এবং ধরো তুমি এই শিফটটাতে এক্সাম দিয়েছো, তো ধরো এই শিফটে Normalization marks হবে তোমার টোয়েন্টি ফাইভ, তো এই শিফটে হচ্ছে তোমার পঁচিশ নম্বর নর্মালাইজেশনে বাড়বে। তো এখানে যতগুলো স্টুডেন্ট তোমার এই পাঁচ তারিখ থার্ড শিফটে এক্সাম দিয়েছে, সবারই কি এই পঁচিশ নম্বর বাড়বে? তো ব্যাপারটা হচ্ছে এখানে তাদের তাদের নাম্বারই বাড়বে, যাদের নাম্বারটা হচ্ছে তোমার এই যে এভারেজ স্কোর দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই যে এভারেজ স্কোর সেভেন্টি ফোর, তো এই স্কোরটার মধ্যে যার নাম্বার থাকবে তাদেরই হচ্ছে নর্মালাইজেশনে এই পঁচিশ নম্বর বাড়বে। আর তোমার যদি এই সেভেন্টি ফোরের থেকে ধরো তোমার কম নাম্বার আছে, সেক্ষেত্রে কিন্তু এই ইকুয়ালি নাম্বারটা বাড়বে না। তো তোমার মানে হচ্ছে যদি তুমি নর্মালাইজেশনে মানে একই নাম্বার পেতে চাও, তাহলে কিন্তু তোমাকে এই এভারেজ স্কোরটা হচ্ছে সেভেন্টি ফোর থাকতে হবে, বা সেভেন্টি ফোরের উপরে থাকলেও হবে। তার যদি নিচে থাকে সেক্ষেত্রে তুমি কিছু কম নম্বর পেতে পারো। আর এরপরে দ্বিতীয় কথা হচ্ছে তুমি ধরো নেগেটিভ বেশি করেছো, সেক্ষেত্রে কি তোমার নর্মালাইজেশনে কম নম্বর হবে? তো এর উত্তরটা হলো একদমই না। তোমার যদি ধরো তুমি অনেক নেগেটিভ করেছো, কিন্তু তোমার যদি এভারেজ স্কোর এই সেভেন্টি ফোর থেকে থাকে, তুমি যতই নেগেটিভ করো সেটা কোনো ইফেক্ট ফেলাবে না আর কি। মেন ব্যাপার হচ্ছে তোমার এভারেজ স্কোর আছে কি না। এভারেজ স্কোরে যদি তোমার নাম্বারটা থাকে তাহলে তুমি যতই তোমার নেগেটিভ হোক, যতই যা হয়ে যাক, তোমার হচ্ছে নর্মালাইজেশনে টোয়েন্টি ফাইভই প্লাস হবে যদি এই শিফটে পঁচিশ নম্বর বাড়ে। আর তোমার যদি এভারেজ স্কোর ধরো এখানে সেভেন্টি ফোর হয়েছে, তোমার আছে তোমার নাম্বার হলো সিক্সটি, সেক্ষেত্রে কিন্তু তুমি নর্মালাইজেশনে ইকুয়াল এই সেভেন্টি ফাইভ বাড়বে না, তোমার হয়তো ধরো টোয়েন্টি বাড়লো বা আঠারো বাড়লো, এরকম বাড়বে। তো মানে একই নাম্বার বাড়বে না, ঠিক আছে? এই হচ্ছে এভাবেই তোমার নর্মালাইজেশনটা ক্যালকুলেট করা হয়। দেন এরপরে তোমরা দেখতে পারো এরপরে যেমন দ্বিতীয় হার্ড শিফট হয়েছে তোমার বারো দুই দু হাজার পঁচিশ, এটাও থার্ড শিফট, এখানে হচ্ছে সেভেন্টি ফাইভ, এখানেও মোটামুটি টোয়েন্টি প্লাস কিন্তু Normalization স্কোর বাড়বে আর কি। দেন এরপরে যদি দেখো তোমার দশ তারিখ ফার্স্ট শিফট, এখানেও সেভেন্টি ফাইভ, তো এখানেও নর্মালাইজেশনে তোমার টোয়েন্টি প্লাস নাম্বার কিন্তু বাড়তে পারে। তো এই প্রথমে যেগুলো মানে হার্ড শিফট সেগুলোতে কিন্তু এবারে নর্মাল।